পুচকুকালে এরকমের কেরা জিবরা দিয়ে চারটে চারটে সব জিনিস খাইছেন, হ্যাঁ কথাটাই রং শুনাইলেও অনেকেই খাইছেন, শরমে করতে না, কিন্তু মোর কোনো শরম নাই। মুই এসি শরম ভাঙ্গা মানুষ বুঝছেন, মুই এরকমের জিবরা দিয়ে চারটে বহুত খাইছেন, এমনি মোর মাইয়াও খায়। তো মোর তো দেখে মুই একালে ছোটবেলায় চলে গেছি, মোর মাইয়া শীতের সকালে সুন্দর করে আমি জিবরা দিয়ে চারটে চারটে মধু খাইতেছে বুঝছেন। হাতের তালুতে লইয়ে বেশি খাইতে ভাল লাগে, তবে হাতের তালুতে দিনে ও তো ছোট মানুষ, আর একটু বড় লেসেন খাইতে পারবে। তো যাই হোক, এদিকে সুন্দর করে আমি নুডলস রান্না করতেছি, নুডলস এই রেসিপি আমাকে দেখাইতেছি বোঝেন নাই। তো নুডলসটারে আমি সুন্দর করে সেদ্ধ করে একটু আলু দিয়ে রান্না করবো বুঝছেন। এরকম আলু দিয়ে নুডলস রান্না কেটে খাইছেন হয়তো বা কেউ খান নাই, কারণ আমরা তো এসেন বড় লোক বা মুইও তো বড় লোক না, মুই এসি গরিব বুঝছেন, এর লেগে মুই আলু দিয়ে নুডলসটা একটু বেশি করছি, মানে প্যাকেটে আর ছিল না, হেল লাগে একটু বেশি করছি যাতে মোরাও খাইতে পারি, মোর মাইয়ারেও খাওয়াইতে পারি। যাই হোক, শোষা বলে কথা, মোর মাইয়া আল্লাহ খাইবে, মোরা খামো না, হ্যাঁ মোরা কি না খাইয়ে থাকবো। তো যাই হোক, এদিকে মুই সুন্দর একটু মশলা দিয়ে দিছি, ওদিকে কুকইছে মোর জামাই, আর এদিকে মুই এসি যাইয়ে সব কিছু রাগুই পুষিয়ে দেওয়ার। তো মোর প্রায় প্রায় বেডিতেই দেখেন মোর জামাই কুকগিরি করে আর মুই আগুনে পোষণগিরি করি। তো যাই হোক, এমনি সুন্দর করে মুই এককালে বাড়িতে পরিবেশন করতেছি। আগে মোর মাইয়েরে দিতে হইবে, হেয়ে পরে আমরা খান খান, না খালে না খান। তো সুন্দর করে মোর মাইয়ের লাগে এককালে পরিবেশন করে দিছি যাতে মোর মাইয়া খাইয়ে রিভিউ দেবে যে কেমন হয়েছে। তো লুডুস রান্না মোরা সবাই জানি, লুডুস রান্না মোরা কিরা না করতে পারি কন্দি, তারপরও আমার মাইয়ের রিভিউ বোঝেন সেটা বুঝতে হবে। তো সুন্দর করে মোর মাইয়ে বইসার ওদিকে খালি টিভির দিক নজর, হ্যাঁ সারাদিনই খালি টিভির দিক নজর থাকে বোঝেন নাই। তো সুন্দর করে হে টিভি দেখতেছে, মুই কেতেছি বাপু তুই খা, এখন হ্যার হবে না, হ্যার বাপে কাটা চামচ দিয়ে খায়, এখন হ্যারও কাটা চামচ দিয়ে খাইতে হইবে। ওরে মা গোরে মা, কি করমু এই ছাউপনা গো লইয়া আর পারি না, এরা যেটা কইব তো কইবই, এগো কথার পিড়ে কোনো কথা হইবে না। তো বলছেন যা হইবে না হইবে না, হ্যাঁ তো নাই। তো এন সুন্দর করে কাটা চামচ দিয়ে হে একটা একটা করে নুডলস উঠে, কত ঢং যে জানে আল্লাহর বান্দারা। যাই হোক, এখানে বইয়ে মোরা সুন্দর খাইতেছি, আর ওখান দিয়ে মোর জামার একটু একটু দেখাইতেছে। যাই হোক, হ্যাঁ আবার এই শীতের মধ্যেও খালি গায়ে থাকে, কন দিই এত গরম বলে মানুষের থাকে, মই তো তিন চারটে কম্বলের তলে হানতে পারলে বাঁচি না, আরে এই খালি গায়ে থাকে, আরে বুঝাইতেই পাই না আমনের কি শীত করে না, কদিন পর পর খল্লার খল্লার করে কাশে, আর কদিন পর পর নাক টানতে থাকে, মানে সর্দিতে হিনইতে এককালে ভরিয়ে যায়। তো মগে বরিশালে বাসায় এর সর্দিও কয় হিনইতো কয়, যাই হোক যেটাই কয় আমি একটু আসানে লেগে কইলাম, তো মুই একটু আসে দিলাম, কথাটা জানি কেমন লাগছে। তো যাই হোক, এদিকে তো সুন্দর করে মোর মাইয়ে লুডুস খাইতেছে, আর মোর তো জিভে গলগলাইয়ে পানি পড়তেছে, মুই কখন খামো আ, মুই এই ক্যামেরাম্যান হইয়াও তো ঠকে গেলাম। সবার খাওয়া দাওয়া শেষ হইয়ে যায়, হেয়ের পরে মোরতা থাই, হেয়ের পর তো সবাই মোরতা লইয়া টানাটানি শুরু করে দেয়। কি আর কর্ম করার কিছু নাই, ক্যামেরাম্যান হওয়ার ইচ্ছা শাক জাক যে ভিডিও বানাই না তাই বানাই। তাই দোয়া করবেন সবাই আমাকে লাগে দোয়া। আল্লাহ হাফেজ।